আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে থাকো, তাহলে আমি আশা করছি যে তোমরা খুব সহজেই সুন্দরভাবে স্পষ্টভাবে গুছিয়ে পর্তুগাল ভাষা শিখতে পারবে। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের খুব সহজভাবে পর্তুগাল ভাষা শেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলা শব্দ পর্দা, যার পর্তুগাল অর্থ হলো কর্তিনা। বাংলা শব্দ পর্দা, যার পর্তুগাল অর্থ হলো কর্তিনা। বাংলা শব্দ ঝুড়ি, যার পর্তুগাল অর্থ হলো সেস্তো। বাংলা শব্দ ঝুড়ি, যার পর্তুগাল অর্থ হলো সেস্তো। বাংলা শব্দ ফুলদানি, যার পর্তুগাল অর্থ হলো ভাজো জি ফ্লোরেস। বাংলা শব্দ ফুলদানি, যার পর্তুগাল অর্থ হলো ভাজো জি ফ্লোরেস। বাংলা শব্দ আয়রন স্ট্যান্ড, যার পর্তুগাল অর্থ হলো তাবুয়া জি পাসারুপা। বাংলা শব্দ আয়রন স্ট্যান্ড, যার পর্তুগাল অর্থ হলো তাবুয়া জি পাসারুপা। বাংলা শব্দ টিস্যু বক্স, যার পর্তুগাল অর্থ হলো কাইসা জি লেন্সোস। বাংলা শব্দ টিস্যু বক্স, যার পর্তুগাল অর্থ হলো কাইসা জি লেন্সোস। বাংলা শব্দ ফাইল ক্যাবিনেট, যার পর্তুগাল অর্থ হলো আর্কিভাদোর। বাংলা শব্দ ফাইল ক্যাবিনেট, যার পর্তুগাল অর্থ হলো আর্কিভাদোর। বাংলা শব্দ ভিতরের দরজা, যার পর্তুগাল অর্থ হলো পর্তা ইন্তেরনা। বাংলা শব্দ ভিতরের দরজা, যার পর্তুগাল অর্থ হলো পর্তা ইন্তেরনা। বাংলা শব্দ বাহিরের দরজা, যার পর্তুগাল অর্থ হলো পর্তা এক্সতেরনা। বাংলা শব্দ বাহিরের দরজা, যার পর্তুগাল অর্থ হলো পর্তা এক্সতেরনা। বাংলা শব্দ কার্পেট, যার পর্তুগাল অর্থ হলো তাপেইতে। বাংলা শব্দ কার্পেট, যার পর্তুগাল অর্থ হলো তাপেইতে। বাংলা শব্দ টি টেবিল, যার পর্তুগাল অর্থ হলো মেসাজি সেন্ত্রো। বাংলা শব্দ টি টেবিল, যার পর্তুগাল অর্থ হলো মেসাজি সেন্ত্রো।
বাংলা শব্দ দোলনা চেয়ার, যার পর্তুগাল অর্থ হল কাদেইরা জি বালান্সো। বাংলা শব্দ দোলনা চেয়ার, যার পর্তুগাল অর্থ হল কাদেইরা জি বালান্সো। বাংলা শব্দ ফ্যান, যার পর্তুগাল অর্থ হল ভেন্তিলাদোর। বাংলা শব্দ ফ্যান, যার পর্তুগাল অর্থ হল ভেন্তিলাদোর। বাংলা শব্দ ঝাড়ু, যার পর্তুগাল অর্থ হল ভাসৌরা। বাংলা শব্দ ঝাড়ু, যার পর্তুগাল অর্থ হল ভাসৌরা। বাংলা শব্দ মই, যার পর্তুগাল অর্থ হল এসকাদা। বাংলা শব্দ মই, যার পর্তুগাল অর্থ হল এসকাদা। বাংলা শব্দ বিছানার চাদর, যার পর্তুগাল অর্থ হল লেন্সল। বাংলা শব্দ বিছানার চাদর, যার পর্তুগাল অর্থ হল লেন্সল। বাংলা শব্দ বালিশ, যার পর্তুগাল অর্থ হল ত্রাভেসেইরো। বাংলা শব্দ বালিশ, যার পর্তুগাল অর্থ হল ত্রাভেসেইরো। বাংলা শব্দ কাঁথা, যার পর্তুগাল অর্থ হল কোলসা। বাংলা শব্দ কাঁথা, যার পর্তুগাল অর্থ হল কোলসা। বাংলা শব্দ ওয়াশ বেসিন, যার পর্তুগাল অর্থ হল পিয়া। বাংলা শব্দ ওয়াশ বেসিন, যার পর্তুগাল অর্থ হল পিয়া। বাংলা শব্দ শাওয়ার, যার পর্তুগাল অর্থ হল শুভেইরো। বাংলা শব্দ শাওয়ার, যার পর্তুগাল অর্থ হল শুভেইরো। বাংলা শব্দ বাথটাব, যার পর্তুগাল অর্থ হল বানেইরা। বাংলা শব্দ বাথটাব, যার পর্তুগাল অর্থ হল বানেইরা। বাংলা শব্দ গ্যাস স্টোভ, যার পর্তুগাল অর্থ হল ফোগাও। বাংলা শব্দ গ্যাস স্টোভ, যার পর্তুগাল অর্থ হল ফোগাও। বাংলা শব্দ ফ্রিজ, যার পর্তুগাল অর্থ হল জেলাদেইরা। বাংলা শব্দ ফ্রিজ, যার পর্তুগাল অর্থ হল জেলাদেইরা। বাংলা শব্দ মাইক্রোওয়েভ ওভেন, যার পর্তুগাল অর্থ হল ফোর্নো জি মিক্রো-অন্দাস। বাংলা শব্দ মাইক্রোওয়েভ ওভেন, যার পর্তুগাল অর্থ হল ফোর্নো জি মিক্রো-অন্দাস। বাংলা শব্দ কিচেন ক্যাবিনেট, যার পর্তুগাল অর্থ হল আর্মারিও জি কোজিনহা। বাংলা শব্দ কিচেন ক্যাবিনেট, যার পর্তুগাল অর্থ হল আর্মারিও জি কোজিনহা।
বাংলা শব্দ রান্নাঘরের তাক, যার পর্তুগাল অর্থ হল প্রাতিলোহ এইরাজি কোজিনহা। বাংলা শব্দ রান্নাঘরের তাক, যার পর্তুগাল অর্থ হল প্রাতিলোহ এইরাজি কোজিনহা। বাংলা শব্দ সিঙ্ক, যার পর্তুগাল অর্থ হল পিয়া। বাংলা শব্দ সিঙ্ক, যার পর্তুগাল অর্থ হল পিয়া। বাংলা শব্দ বাসনপত্র রাখার আলনা, যার পর্তুগাল অর্থ হল এসকোরেদোর জিলৌসা। বাংলা শব্দ বাসনপত্র রাখার আলনা, যার পর্তুগাল অর্থ হল এসকোরেদোর জিলৌসা। বাংলা শব্দ কিচেন হুড, যার পর্তুগাল অর্থ হল কৈফা। বাংলা শব্দ কিচেন হুড, যার পর্তুগাল অর্থ হল কৈফা। বাংলা শব্দ বসার স্থান, যার পর্তুগাল অর্থ হল আসেসেন্তো। বাংলা শব্দ বসার স্থান, যার পর্তুগাল অর্থ হল আসেসেন্তো। বাংলা শব্দ টুল, যার পর্তুগাল অর্থ হল ব্যাংকিতা। বাংলা শব্দ টুল, যার পর্তুগাল অর্থ হল ব্যাংকিতা। বাংলা শব্দ লকার, যার পর্তুগাল অর্থ হল আরমারিও। বাংলা শব্দ লকার, যার পর্তুগাল অর্থ হল আরমারিও। বাংলা শব্দ তোয়ালে, যার পর্তুগাল অর্থ হল তোয়াল হওয়া। বাংলা শব্দ তোয়ালে, যার পর্তুগাল অর্থ হল তোয়াল হওয়া। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে, আর রোজ রোজ এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কি জানো আমাদের কাছে বিভিন্ন ধরনের ভাষা শিক্ষার বই পাওয়া যায়? তোমরা যদি ভাষা শিক্ষার বিভিন্ন ধরনের বই সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, আল্লাহ হাফেজ।